আর সত্যি কথা বলতে যেটা, টয়লেট অতটা পরিষ্কার নয়। বন্দে ভারতে তো অনেক টাকা নিচ্ছে টিকিটের ভাড়া থেকে শুরু করে। আর একবার যদি গেট বন্ধ হয়ে যায় তোমরা সবাই জানো ভেতরে আর ঢুকতেই পারবো না। নমস্কার বন্ধুরা, আমি জিৎ আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন দাঁড়িয়ে আছি আমি পুরুলিয়া স্টেশনে। এখন একটা ট্রেনের যাত্রা শেষ করে আরেকটা ট্রেনের যাত্রা শুরু করছি, সেটা হচ্ছে রাঁচি হাওড়া বন্দে ভারত। ট্রেন নাম্বারটা হচ্ছে two zero eight nine eight Ranchi Howrah Vande Bharat express. চলে এসেছে কিন্তু আমাদের রাঁচি হাওড়া বন্দে ভারত। ট্রেন ছাড়ার সাথে সাথে কিন্তু দিয়ে দিয়েছে একটা দুধের প্যাকেট, একটা ডাইজেস্ট বিস্কুট, একটা স্পুন বলতে পারো, আর এই যে গরম জল। এই রাঁচি হাওড়া বন্দে ভারতের টোটাল ডিস্টেন্স থাকছে চারশো আটান্ন কিলোমিটার। আর এই সময় লাগবে রাঁচি থেকে হাওড়া যেতে সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। আর হল্ট থাকছে ছটা, ইন্টারমিডিয়েট স্টেশন নব্বইটা।
ওই দূরে দেখা মিলেছে সবুজে ঘেরা ও মেঘে ঢাকা পাহাড়। ছুটছে আমাদের এই ট্রেন একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। সাথে উপভোগ করছি এই মনোরম পরিবেশ ও মেঘে ঢাকা পাহাড়। তার সাথে আমি ভ্রমণ করছি আমার প্রিয় ট্রেনগুলির মধ্যে একটি ট্রেন।
আর এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকছে চৌষট্টি কিলোমিটার পার আওয়ার, আর ম্যাক্সিমাম পারমিশন স্পিড থাকছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। এই রাঁচি হাওড়া বন্দে ভারতটি কিন্তু মঙ্গলবার বাদে বাদবাকি প্রতিদিনই কিন্তু আপ ডাউন করে। আর রাঁচি থেকে সকালে ছাড়ার টাইম হচ্ছে সকাল ছটায়, ছটা দশ। আর এই ট্রেনটি কিন্তু রাঁচি থেকে ডিপারচার হওয়ার টাইম সকাল ছটায়, আর হাওড়ায় আবার অ্যারাইভিং টাইম হচ্ছে দুপুর একটা দশে। এখন এসে পৌঁছেছে এই যাত্রার প্রথম হল্ট, মানে আমার এই যাত্রার প্রথম হল্ট পুরুলিয়া থেকে চন্ডিল জাংশন। এখানে হল্ট মাত্র এক মিনিটের। তো মিলের বিষয়ে বলি, এখানে নিয়ে নিয়েছিলাম আমি জায়ান্ট মিল, এখানে দিয়েছে, এটা হচ্ছে অমলেট কাকলেট দিয়েছে, এখানে দিয়েছে দুটো ব্রেড, একটা কেক, একটা বাটার, একটা স্পুন, একটা স্যানিটাইজার।
তলায় আছে দুটো কেচাপ, একটা সল্ট। এখন আমাদের এই ট্রেন টাটানগর স্টেশনে ঢুকেছে, টাটানগর জংশনে। এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশনের দ্বিতীয় হল্ট। ছেড়েও দিয়েছে, এখানে পাঁচ মিনিটে হল্ট ছিল। এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশনে দ্বিতীয় হল্ট, এরপরে খড়গপুর জংশন। এখানে ছিল মাত্র পাঁচ মিনিটে হল্ট। এটা ঝাড়খণ্ডের শেষ স্টেশন, এরপরে ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করবে আমাদের এই ট্রেন। আমাদের এই রাঁচি হাওড়া বন্দে ভারতটা কিন্তু নির্দিষ্ট সময় থেকে বত্রিশ মিনিট লেটে চলছে। এই ছেড়ে দিয়েছে আমাদের টাটানগর জংশন থেকে, এবার যাবে খড়গপুর জংশন। এবার কিন্তু আমি চলে এসেছি ওয়াশরুমে। এখানে হচ্ছে একটা বেসিন আছে, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। এখানে আছে হ্যান্ড ওয়াশ, দেখা যাচ্ছে হ্যান্ড ওয়াশ আছে এই যে। আর এখানে হচ্ছে জামা কাপড় ঝোলানোর র্যাক। এখানে একটা কিছু একটা হবে, এটা হচ্ছে হাওয়া বেরানোর জায়গা, এটা টিস্যুর জায়গা, এটা নর্মাল প্যান। এখানে একটা কল আছে, এর ভিতরে ডাস্টবিন আছে, এখানে উইন্ডো আছে, এখানে হাত শোকানোর চলছে, আর এরকম একটা মিরর আছে। আর সত্যি কথা বলতে যেটা, টয়লেট অতটা পরিষ্কার নয়। বন্দে ভারতে তো অনেক টাকা নিচ্ছে, টিকিটের ভাড়া থেকে শুরু করে খাবার থেকে শুরু করে অনেক এক্সপেন্সিভ ভাড়া এটার। এটা বলতে পারো একটা প্রিমিয়াম ট্রেন, তোমরা সবাই জানো, কিন্তু টয়লেটের অবস্থা খুব খারাপ, খুব।
বাঁকুড়ার লোক আছে, উত্তম আছে, রবীন্দ্র আছে, কোনো চিন্তা নেই। লেবার টিমও ভালো আছে। হ্যাঁ, না না, তোমার কোনো চিন্তা নেই। তুমি বেশি দিনের জন্য তো বাড়ি আসছো না, আমাদের পুজো কদিন বাড়ি আসবা, ডাক্তারকে চেক আপ করাবা, চলে যাবো, চলে যাবো। ইয়ে ঢুকবে, এ ঢুকবে তোমার পুজোর আগে তোমার রঞ্জিত ঢুকবে। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ হ্যাঁ, চলে আসবে, চলে আসবে, রঞ্জিত চলে আসবে। ওই তোর কি কিরা ভাই যেন কি বলছিল জানো?
রাঁচি থেকে তিনশো তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে দাঁড়িয়েছি খড়গপুর জংশনে। এখানে এখানে দাঁড়ানোর সময় পেলাম না, সিট থেকে উঠতে না উঠতেই গেট বন্ধ হয়ে গেল। আর একবার যদি গেট বন্ধ হয়ে যায় তোমরা সবাই জানো ভেতরে আর ঢুকতেই পারবো না, এক্ষুনি ছেড়ে দেবে। আর এই খড়গপুর স্টেশনে আমাদের হল্ট ছিল মাত্র দু মিনিটের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আমরা নতুন গল্প নিয়ে ফিরছি।